ভাই, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে অনেক সেলিব্রিটি রয়েছে যারা গ্র্যান্ড ওপেনিং করতেছেন, শুধু শাকিব খান বাদে।
জি।
আজকে এই যে লায়লা আপুকে আনছেন, কেন আনছেন? এটা কথা সত্য কথা বলবেন।
না, লাইলা আপুকে আনার পিছনে সবচেয়ে বড় আমাদের কারণ হচ্ছে যে আপু আসলে একটা ফুড লাভার এবং সি ফুড লাভারটাকে সবচেয়ে মানে সি ফুডটাকে বেশি পছন্দ করেন, যার কারণে কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল আজকে আপুর মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে সি ফুডের আইটেমগুলো আছে এটাকে কিন্তু আসলে মানে আলোচনায় আনা।
তার মানে আপনি কি স্বীকার করেন যে লায়লা আপু একটা ব্যান্ড?
জি, আমি স্বীকার করি। এবং মানে সি ফুডের সবচেয়ে আপুর বেশি পছন্দ সি ফুড খাবার।
এটা সত্য, লায়লা আপু সবসময় খাবার খাইতে ভালোবাসে এবং বিশেষ করে ফাস্ট ফুড আইটেম বেশি খায় থাকেন তিনি। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কি ধরনের খাবার আছে আপুকে খাওয়াবেন?
আমাদের জন্য আমরা যেটা রেডি করেছি আপুর জন্য সেটা হচ্ছে হোল ফিশ গ্রিল, তারপর আছে অক্টোপাস, স্কুইড ফিশ, তারপর আছে বারবিকিউ ক্রাব, সি ফিশ ডোরি, রূপচাঁদা, তারপর প্রন ইটিসি।
আপনাদের এখানে মূলত কত প্রকার খাবার আছে?
আমাদের লাঞ্চে থাকে 101টা, ডিনারে থাকে 111টা।
আচ্ছা, লাঞ্চে আসলে কিরকম পেমেন্ট করে খেতে হয় বা ডিনারে কেমন?
লাঞ্চে পেমেন্ট আমাদের টাইমটা হচ্ছে 1টা থেকে 4টা, পেমেন্ট হচ্ছে 999 টাকা, ডিনারে 111 আইটেম, প্রাইস হচ্ছে 1099 টাকা।
আচ্ছা, একটু জানতে চাই ভাই, আপনাদের এটার যাত্রা কবে নাগাদ থেকে শুরু করলেন,
আমরা অক্টোবরের 16 তারিখে আমরা ওপেন করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সাফল্য কামনা করছি।
ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ইনশাল্লাহ আমরা আরও ভালো যাতে আমাদের যারা ভ্যালুয়েবল গেস্ট আছেন তাদেরকে যাতে আমরা আরও ভালো সি ফুডের আইটেম দিয়ে এবং হরেক রকমের বুফেটা যাতে আমরা মানে আয়োজন করতে পারি, সেটাই আমাদের আসলে মূল লক্ষ্য।
একটু জানতে চাই, কোনো বিয়ের বা যে কোনো অনুষ্ঠানের যদি আপনাদের এখানে করতে চায় সেটা আপনারা নেবেন কিনা অর্ডার?
জি, যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু আমরা এখানে করে থাকি, যেমন বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, জন্মদিন, ধর্মীয় যে কোনো প্রোগ্রাম এবং সোশ্যাল মিডিয়ার যে কোনো প্রোগ্রাম আমরা করে থাকি।
এবং একটু জানতে চাই যে আসলে অনেক হোটেল আছে কিন্তু, যেমন আমি আবেশ হোটেলের নাম মেনশন করেই বলি, তিনি কিন্তু অসহায়দের পাশে দাঁড়ান। আপনাদের এ ধরনের কোনো চিন্তাধারা আছে কিনা?
অবশ্যই আমাদের চিন্তাধারা আছে, যারা অসহায় আছে তাদের পাশে আমরা দাঁড়াবো, এটা আমাদের চিন্তাধারা আছে।
মানে দিন শেষে অসহায়দের খাবার বিলি করেন কিনা একটু জানতে চাই।
জি, আমাদের যদিও আমরা এখনও আমাদের আলোচনা আছে যে আমাদের বুফে ক্লোজ করার পরে যদি যে খাবারটা আপনার থেকে যায় ওটা কিন্তু আমরা অসহায় এবং দরিদ্র লোকের মাঝে বিতরণ করে থাকি।
এটা কি মানে প্রতিদিনই এরকম?
প্রতিদিনই, প্রতিদিনই।
আপু কিন্তু এই যে লায়লা আপু, তিনি কিন্তু এই ধরনের হোটেলদের সাথেই সবসময় থাকে। যেমন ওই মিরপুর 2 কি বলে স্টেডিয়ামের সামনে হাসান মামার একটা ইয়ে আছে, ওইখানেও কিন্তু লায়লা আপু ফুডে যায় খাবার খায়, কেননা ওনার ভিতরে একটা মানবিকতা কাজ করে।
জি,
তো লায়লা আপুর এই যে একটা মানবিকতার দিকে, এইটা আপনাদের কেমন লাগে আসলে?
এটা আমাদের কাছে অনেক ভালো লাগে যে আপু আসলে কি যেখানে মানে ফুড লাভার, উনি আসলে যেসব ফুড পছন্দ করেন সেখানেই কিন্তু গিয়ে ফুডটাকে এনজয় করেন। এবং আমিও আশা রাখি যে আপু আমাদের এখানে কেউ হরেক রকমের সি ফুড আছে, সেটাকে আপু মানে এনজয় করবেন।
আপনাদের সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি দর্শকদেরকে উদ্দেশ্য বলতে চাই, আপনারা সবাই আসবেন আমাদের এখানে, এবং আমাদের এখানে কিন্তু আপনারা সবাই কিন্তু বিভিন্ন জায়গায় বাফেট এনজয় করতে পারবেন, বাট আমাদের এখানে বাফেটটা কিন্তু একটু ব্যতিক্রম, যেটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য থাকে সি ফুড দিয়ে কিন্তু আমরা উত্তরাতে আমরা কিন্তু বুফেটা অ্যারেঞ্জ করেছি।
লায়লা আপুর কাছে একটু যুক্ত হবো, জানতে চাই লায়লা আপু, আসলে আপনি এই যে বাফেটের সাথে কি যেন
Seashore Seashore
Seashore.
বাফেট ডাইন, এটার সাথে আপনি নতুন করে যুক্ত হলেন, যাত্রাটা বা এইটা নিয়ে আপনার কি চিন্তাধারা আছে?
buffet and dine.
আমি যখনই কোনো ব্র্যান্ডের সাথে যুক্ত হই তখন তারা কিন্তু আমার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যায়। তো আমি আশা করছি আমার নিজের ব্যক্তিগত প্রোগ্রামও আমি এখানে করব, বা আমি আমার সমস্ত বন্ধু বান্ধব এবং কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সাজেস্ট করব ওরাও যেন, যারা উত্তরের আশেপাশে আছে ওরা যেন এখানে খেতে আসে। এবং উত্তরের আশেপাশে কেন, ঢাকার বিভিন্ন জায়গায় বা ঢাকার বাইরে থেকে যারা সি ফুড বাফে ট্রাই করতে চায় তারা যেন এই রেস্টুরেন্টে আসে।
এবং আপনার কিন্তু সোশ্যাল মিডিয়াতে বড় ধরনের একটা ফ্যান বেস আছে আমরা জানি, তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা সিশোর বাফেটে আমি যেহেতু আসছি খেতে, তো আমার যারা ফ্যান ফলোয়ার আছে আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন এবং জানাবেন, রিভিউ দিতে ভুলবেন না কেমন লাগে।